তো আমি বলবো বিশ্বকাপে যেতে পারি না, বাট আগামী যে 9 তারিখে ফাইনাল হবে, আমরা চাইবো যে পুরো মাঠ ভরা দর্শক থাকে। এটা তো আমার হাতে নাই, আমার চেষ্টা থাকে ভালো ক্রিকেট খেলা। ওনারা বিবেচনা করবে হয়তো আমি ডিতে থাকবো কি উপরে থাকবো, ওনারা বিবেচনা করবে।
আপনার নিজের একটা ফিলিং হয় কিনা যে না, আপনি এর চাইতে বেটার ক্যাটাগরিতে ডিজার্ভ করেন?
এরকম কোনো কিছু ফিলিংস আসে না। আমি জাস্ট চেষ্টা থাকে ন্যাশনাল টিমে আমি রিপ্রেজেন্ট করবো দেশকে, ভালো ক্রিকেট খেলবো। স্যালারি আপনার এটা হচ্ছে ওনাদের হাতে, ওনারা যে আমাকে যেভাবে আমাকে ওরা বিবেচনা করবে আমি এভাবেই আর কি মেনে নেই আর কি। প্ল্যানিং বলতে কি, আমার চেষ্টা ছিল লেন্থে হিট করা, আমি এটাই করে যাচ্ছিলাম। ও ছোট ছেলে ফার্স্ট বলটা সুন্দর খেলছে, পরের বলটা ওরে আমি এখানে পাইছিলাম যে জিজ্ঞেস করলাম যে পরের বলও মারতে গেলা কেন, কয় না ওটা মারতে চায় নাই, হ্যাঁ আস্তে করে লাগছে চলে গেছে লাইনে। তো আমি বলছি যে নেক্সট টাইম খেললে এরকম একটা মারছো, পরেরটা যদি মারার বল না থাকে ধরে খেলো আর কি। প্ল্যানিং বলতে এই তো বললাম আপনাকে, লেন্থে হিট করা ছিল প্ল্যান। ওকে ওর মতো খেলে, ও যেরকম ব্যাটসম্যান, ওরা আমি যদি এলোমেলো বল করি ও মাইরা দিবে। তো আমার চেষ্টা ছিল যে ও স্টাম্প টু স্টাম্প বল করা, ও যাতে এসে বল করে আর কি। না আজকে লিখে আসি না, গতকালকে একটু দুইবারে 22 খেয়ে গেছিলাম, তখন আমার সবাই আমাকে মজা নিচ্ছে, তো আমি বলছিলাম যে আমি এই ম্যাচে ভালো খেলবো, এটাই আর কি। স্যারকেও বলছিলাম। হ্যাঁ দেখেন, আমরাও কিন্তু সবাই এখানে ন্যাশনাল টিমে যারা যারা আছে টিমে সবাই টি-20 খেলছে, এখন আপাতত হয়তো খেলতেছে না, বাট সবাই খেলছে, সবাই এক্সপিরিয়েন্স। তো আমাদের টিমটা অনেক ব্যালেন্স টিম, আমাদের টিমটা বোলিং লাইন আপটা অনেক স্ট্রং আমার কাছে ফিল হয় আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা জিততে পারছি আর কি ওদের সাথে। ফাইনাল তো দেখা যাক, 9 তারিখ আসুক, আমরা তো চেষ্টা থাকবে আমরা চ্যাম্পিয়ন হওয়ার। দেখেন ওরা কিন্তু এখনো শিখছে, তো এরকমভাবে এটা সুন্দর প্ল্যাটফর্ম পাইছে, এখানে Show করার অনেক কিছু ছিল হয়তো পারে নাই। তো আমিও দুই একজনের সাথে কথা বলছি, তো ওরা নেক্সট ডে ওরা বলছে যে নেক্সট ডে আবার যখন আসবো এরকম জায়গায় আরও স্ট্রং হয়ে আসবো আর কি। না ওদের সাহস অনেক, স্কিলও অনেকটা, যেহেতু মাত্র আন্ডার 19 শেষ করে আসছে, তো এখন সামনে এইচপি হয়তো পাবে, আন্ডার 23 আসবে, তো এখানে ওইভাবে নিজেকে জ্বালাই করে আসলে এই জায়গায় এসে সার্ভাইভ করা ইজি হবে আর কি। আমি টুর্নামেন্টকে বলবো অনেক ভালো একটা উদ্যোগ বিসিবি, যেহেতু আমরা বিশ্বকাপে যেতে পারি না, বাট আমরা যারা বসেছিলাম আমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। বিপিএল এর পরে কোনো টি-20 বা কোনো ম্যাচ নাই, তো অনেকদিন বসে থাকা লাগতো, তো আমরাও খুশি যে এরকমভাবে একটা টুর্নামেন্ট হয়েছে। এবং এখানে ধরেন এখানে কিন্তু খেলাটা অনেক কম্পিটিটিভ খেলা হচ্ছে, অনেক ভালো খেলা হচ্ছে, দর্শকরাও মাঠে আসছে। তো আমার কাছে ফিল হয় এই টুর্নামেন্টটা অনেক ভালো, নেক্সটে যাতে আরও হয় এরকম টুর্নামেন্ট। আচ্ছা এখানে দেখেন অবশ্যই বাংলাদেশের যেরকম ক্রাউড হয়, আমাদের দলকে যেরকম মানুষ সাপোর্ট করে, তা অবশ্যই ক্রাউডদের আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি যাতে আমাদের মাঠে খেলা দেখতে আসেন। তো আমি বলবো বিশ্বকাপে যেতে পারি না, বাট আগামী যে 9 তারিখে ফাইনাল হবে, আমরা চাইবো যে পুরো মাঠ ভরা দর্শক থাকে।